সারাদিন অফিস করার পরে আমার এই পশ্চিমমুখী জানালাটা, এর পাশে বসতে খুব আনন্দ লাগে। গোলাপি আকাশ, মানে আমার চোখে তো গোলাপি মনে হচ্ছে, যদিও বিকেলে নাকি লালচে হয়। আমার কালার ব্লাইন্ডনেস থাকতে পারে। আমার একজন প্রিয় কবি, যার নাম হচ্ছে মাওলানা জালালউদ্দিন রুমি সাহেব। উনি আসলে ঠিক কবি না, উনি একজন অত্যন্ত বড় মাপের আধ্যাত্মিক পুরুষ। এবং আধ্যাত্মিক পুরুষদের কোনো দেশের সীমারেখা অথবা কোনো আন্তর্জাতিক আইন কানুন অথবা ধর্মীয় রীতিনীতিতে বেঁধে রাখা যায় না, তাদেরকে সীমাবদ্ধ করা যায় না। তারা অনেকটা মহাসাগরের মতো। আমরা মাঝে মাঝে একটু গোসল টোসল করতে পারি এই পর্যন্ত। তো রুমি সাহেবের একটা কবিতা আছে। কবিতাটা হচ্ছে যে half of life, sorry, তো কবিতাটা হচ্ছে যে half of life is lost in charming others. The other half is lost in going through anxieties caused by others. Leave this play, you have played enough. এই হচ্ছে কবিতা। ওনার কবিতার সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে যে উনি অনেক কথা বলতেন না, অল্প কথা, দুই চার কথা, কিন্তু তার গভীরতা অনেক। তো এইখানে উনি যেটা বলেছেন যে তোমার জীবনের অর্ধেকটা গেছে অন্যকে খুশি করতে করতে, তাই না? আমরা ছোটবেলায় শিশু থেকে শুরু করে বাবা মাকে খুশি করি, বন্ধুদেরকে খুশি করি, তারপরে বিবাহিত জীবনের আগেও অনেককে খুশি করি, বিবাহিত জীবনের পরেও খুশি করি। এই অন্যকে খুশি করতে করতে যায়। The other half is lost in going through anxieties caused by others. মানে অন্য যে আর একটা অংশ আছে আমাদের, এইটা চলে যায় নানা রকম উদ্বেগ দুশ্চিন্তায়, যেগুলো তৈরি করেছে অন্যেরা।
So leave this play, মানে এই নাটক বাদ দাও, এই খেলা বাদ দাও, এই খেলা থেকে তুমি উঠে যাও। You have played enough, অনেক খেলেছ, এই খেলা অনেক হয়েছে, এবার বাদ দাও। এই হচ্ছে ওনার সংক্ষেপ, ওনার কবিতা। তো সকালে এটা পড়ে আমি কিছুটা তন্ময় হয়ে গিয়েছিলাম। মানে রুমি সাহেব থাকলে তার সাথে আমি একটু তর্ক বিতর্ক করতাম, কথাবার্তা ঝগড়াঝাটি করতাম আর কি। কারণ উনি এমন একটা কথা বলেছেন যেটা আমি মানতে পারি না, বা মানে মানতে পারি না বলতে আমি বুঝছি তিনি কি বলেছেন, কিন্তু আমার দ্বারা হয় না বা হবে না, আমি অতটা শক্তিশালী মানুষ না, আমি দুর্বল। উনি যেটা সহজে পেরেছেন আমি সেটা পারি না। কেন পারি না? উনি বলেছেন খেলা বাদ দাও, খেলা ছেড়ে উঠে যাও। এতটা কি সহজ? আমাদের প্রতিদিনের জীবনে ধরো আমাদের এই যে শরীরটা আছে, তাই না? তুমি চাও বা না চাও, এই শরীরে অনেক রকম রোগ ব্যাধি আসবে বা আসে। আমরা জীবনের অনেকগুলো বন্দর পার হই, শৈশব, কৈশোর, যৌবন, মধ্যবয়স, বার্ধক্য, প্রবীণ ইত্যাদি ইত্যাদি। বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয়ের চাহিদা থাকে। এই চাহিদাগুলো পূরণ করতে গিয়ে আমরা অনেক কিছু করতে বাধ্য হই। সমাজে জড়িয়ে যাই, চাকরিতে জড়িয়ে যাই, ব্যবসাতে জড়িয়ে যাই, রাজনীতিতে জড়িয়ে যাই। এবং এই জড়াতে জড়াতে আমরা বাধ্যতামূলকভাবে একটা নাটকের, চলমান নাটকের অংশ হয়ে যাই। একটা উদাহরণ দিই, এই যে আমাদের দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ধর্মীয় বিদ্বেষ ভারতের, ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যুদ্ধ, এইগুলো কি তুমি চাইলেও অ্যাভয়েড করতে পারবা? পারো? আমি পারি না। এটা নিয়ে আমি আগেও কথা বলেছি যে আমি ভিতরে ভিতরে যাই বিশ্বাস করি না কেন, সামাজিক বা রাষ্ট্রীয় একটা প্রভাব আছে, আমি একটা ব্যানারে চলে যাবই, তাই না? তুমি যতই অসাম্প্রদায়িক মানুষ হও, কিন্তু একটা জায়গায় তো জন্মগ্রহণ করেছ, তাকে তুমি অ্যাভয়েড করতে পারবা না। তুমি যতই নিরপেক্ষ মানুষ হও, একটা রাজনৈতিক পরিচয় তোমাকে দেখবা যে ফেলে দেবে মানুষ, তুমি একেবারে নিরপেক্ষভাবে থাকতে পারবা না। এবং যখনই আমরা আমাদের নিরপেক্ষতা মানে ধরে রাখতে পারবো না, স্বাভাবিকভাবেই আমরা নাটকের একটা চরিত্রের মধ্যে পড়ে যাব। কীরকম? ধরো যদি তুমি অন্যায়ের বিপক্ষে কথা বলো, তো তোমার একটা বন্ধু শ্রেণী হবে, একটা শত্রু শ্রেণী হবে। এবার এই বন্ধু শত্রুর মধ্যে ভালোবাসা এবং ঘৃণা, রাগ, বিদ্বেষ থাকবে। এবং তোমাকে যদি আমি মারতে আসি বা আমি যদি তোমাকে নিয়ে কুৎসা রটাই, পরিকল্পনা করি, তো পাল্টা পরিকল্পনাও তোমাকে করতে হবে।
সহনশীলতা বড় গুণ, কিন্তু সহনশীলতা কতক্ষণ করা যায়? একটা সময় তোমাকে খেলতেই হবে। ধরো এই যে এখন ভারত বাংলাদেশ, ভারত আমাদেরকে অনেক উস্কানি দিচ্ছে, তাদের 49টা চ্যানেল মিথ্যা কথা বলছে, অহরহ উদ্ভট সব মিথ্যা কথা, মানে যে মিথ্যা কথার জবাব দিতেও কষ্ট হয়। বা মানে কিছু সময় আসে না যে একটা সতী সাধ্যী মেয়েকে যদি বলা হয় পতিতা, তখন ওই মেয়েটা থতমত খেয়ে যাবে যে আমি আসলে কি বলবো, আমি কি যুক্তি দেবো যে আমি এখন পতিতা না, এই যুক্তি দিতে হবে, এই দেয়াটাও তো একটা আত্মসম্মানের ব্যাপার। তো ভারত বাংলাদেশের ব্যাপারটা বর্তমানে এরকম হয়েছে। তো এই যে খেলাটা তোমার পছন্দ হচ্ছে না, তুমি বুঝতেছো মিথ্যা, কিন্তু এটাকে রেসপন্ড না করে কি পারা যায়? আমরা কিন্তু অটোমেটিক রেসপন্ড করে ফেলি, পক্ষে চলে যায়, পক্ষে বিপক্ষ হয়ে যায়। তুমি যে মনের মানুষ, যদি তুমি পাগল না হয়ে থাকো তো তোমাকে এই খেলার মধ্যে একটু পড়তেই হবে। মুসলিম হিন্দু এই পরিচয় একটা না একটা পরিচয় তোমাকে পড়তে হবে। এটা আমাদের সামাজিক একটা ঘটনা। কেউ এর সঙ্গে ইজি, কেউ এর সাথে ইজি না। এরপরে আমাদের ব্যক্তিগত জীবন আছে, আমাদের ব্যক্তিগত জীবনে মান অভিমান আছে। হয়তো দেখা যাচ্ছে যে 2 বছর আগে একজন আমাকে একটা কথা বলেছে, কথাটা তার অন্যায় হয়েছে বলা, কিন্তু 2 বছরেও আমি তাকে ক্ষমা করতে পারিনি, মানে আমার মনের মধ্যে দাগটা রয়ে গেছে এবং আমি তাকে তার নামে এখনো নিন্দা করি, তার নামে তাকে নিয়ে আমার মনে এখনো বিরক্তিকর বা তিক্ত অনুভূতি আছে এবং আমি এখনো খোঁজখবর রাখি যে সে কেমন আছে। মানে সে যদি একটু খারাপ থাকে আমার খুব ভালো লাগে, তাই না? এই যে আমাদের দুর্বলতা, এগুলো আমাদের দুর্বলতা। কারণ এরকম কিছু বিষয়কে আমরা মনের মধ্যে পুষে রেখে ছোট ছোট ঘটনা নিজেদেরকে আটকে রাখি। ধরো আমরা সবাই জানি যে এই পৃথিবীতে আমরা ছিলাম না, থাকবো না, শরীরের মধ্যে অহরহ মহাজাগতিক ঘটনা ঘটছে, সমগ্র মহাবিশ্ব একটা অদ্ভুত ব্যাপার স্যাপার, কিন্তু আমরা কি বছরে একটা দিনও ঠিক মতো ওটা নিয়ে ভাবতে পারি না? কারণ আমাদের এই সোশ্যাল ড্রামা, আমাদের এই রাজনৈতিক নাটক, সামাজিক নাটক, পারিবারিক নাটকগুলোতে আমরা এতটা ব্যস্ত থাকি বা ওই নাটকগুলো এতটাই ব্যস্ত করে রাখে আমাদেরকে যে এইগুলো আমাদের নজরেই পড়ে না। আমরা এই নাটকের মধ্যে খুব ব্যস্ত। তো সুখের পিছনে ছোটা, এত সমস্যার মধ্যে থাকি, অসুস্থ লাগে, অসহায় লাগে, অসুখী মনে হয় নিজেকে, তখন কি করি? সুখী হতে চাই। তো সুখী হতে গিয়ে আমরা কি করি? প্রথমত সুখ তো আসলে একটা অনুভূতি, কিন্তু আমরা মনে করি সুখ মনে হয় দেখা যায়। দেখা যায় যে কেউ কোট প্যান্ট টাই পরে ঘুরে বেড়াচ্ছে, চশমাটা একটু এরকম খুলেছে, আমরা মনে করি ও he is a happy person, I like to be like him, ওর মতো হওয়া দরকার, ওরকম হলে আমি যদি এরকম একটু চশমাটা খুলতে পারি, ওইটাই মনে হয় সুখ। আমরা এভাবে একজন আরেকজনকে গাধার মতো অনুকরণ করি, অনুসরণ করি।
সুখের না, সুখের কিছুই হয় না। যেমন একবার শুনছিলাম যে সেন্ট মার্টিন অনেক লোক গেছে, এত লোক গেছে যে অনেকে হোটেল পায়নি, রাস্তায় শুয়ে থাকতে হয়েছে, সি বিচে শুয়ে থাকতে হয়েছে সারা রাত, বাথরুম নেই, টয়লেট নাই, গোসল নাই, খাওয়া নাই। কি করছে? আনন্দের খোঁজে গেছে, মানে গাধার মতো অনুকরণ করছে, শুনছে সেন্ট মার্টিন গেলে আনন্দ লাগে। এই যে আমাদের জীবনের নাটকগুলো, সুখ দুঃখের নাটক, মান অভিমানের নাটক, ক্ষমা না করার নাটক। অনেকে, অনেকে না, বলা যায় প্রায় সবাই নিজেকে খুব সঠিক মনে করে, আমি যেটা করি আমি রাইট। এবং কিছু কিছু মানুষ আছে নিজেকে প্রচণ্ড রকম সঠিক মনে করে এবং সে আবার মোটিভেশনাল স্পিকার হয়ে যায়, সে অন্যকে জ্ঞান দিতে চায়, মানে গুরু হতে চায় বা হয়ে মনে মনে গুরু হয়ে গেছে। তার ধারণা যে সবার তার কাছ থেকে জীবন সম্পর্কে ধারণা নেওয়া উচিত, তার কাছ থেকেই শোনা উচিত কে কি করবে, কার কিভাবে চলা উচিত, কাকে কার বিয়ে করা উচিত, কিভাবে ভাবা উচিত, এগুলো সব আমি বলে দেব। অনেকের আত্মবিশ্বাস এত উঁচু লেভেলের, সে সম্মান প্রত্যাশা করে, সম্মান পায় না, হতাশায় পড়ে যায়। আমার এই ছোট জীবনে এখন পর্যন্ত যেটা বুঝলাম, মানে যতদূর দেখেছি, শুনেছি, পড়েছি, মনে হয়েছে যে আসলে আমাদের জীবনে শুধু আমার সাথেই আমার কাজ, আর কারোর সাথে না। হয়তো তোমার সাথে দুটো গল্প শেয়ার করতে পারি, তোমার কাছ থেকে শুনতে পারি দুইটা, কিন্তু আসলে তোমাকে নিয়ে আমার কোনো কাজ নাই, আমাকে নিয়েও তোমার কোনো কাজ নাই। সামাজিকভাবে একটু লেনদেনের ব্যাপার আছে, হয়তো আমি তোমাকে চাল দিলাম, তুমি আমাকে ডাল দিলে, এই। কিন্তু আমাদের জীবনের সব কাজটা আসলে আমাকে নিয়েই। ধরো 1901 সালে পৃথিবীতে অনেক ট্যালেন্টেড মানুষ ছিল, খুব ট্যালেন্টেড মানুষ ছিল। এই ধরো চার্লি চ্যাপলিনের কথা বলতে পারো। চার্লি চ্যাপলিন একটা এই গত শতাব্দীর অন্যতম প্রতিভাধর একজন মানুষ। কি পারতো না সে, গান, নাচ, অভিনয়, what ever. এবং ওই যুগের সব থেকে সুন্দরী মেয়েদের সাথে তিনি বিয়ে করেছিলেন, তার জন্য 5টা না 6টা বিয়ে। But he is no more, he is dead. তাতে পৃথিবীর কোনো ক্ষতি হয়েছে? চলে গেছে, তার মতো করে লাইফটা এনজয় করে চলে গেছে। মূল বিষয় দেখলাম যে আসলে আমি কতটুকু, আমার জীবন যতটুকু, তার কতটুকু আমি এনজয় করতে পেরেছি, আনন্দ ভোগ করতে পেরেছি, এটাই ব্যাপার। শো অফ করে মানুষ একটু আনন্দ পায়, কিন্তু আনন্দটা আসলে যতটা না মানে এনজয়েবল, উপভোগ্য, তার থেকে বেশি দুশ্চিন্তার। কীরকম? ধরো তুমি খুব সেজে গুজে সুন্দর পোশাক আশাক পরে, জ্যাকেট ট্যাকেট পরে বেরোইছো, যে তুমি চাও যে সবাই একটু তোমাকে দেখুক, জেলাস ফিল করুক।
কিন্তু ওই সবাইকে জেলাস ফিল করাতে গিয়ে তুমি নিজেকে এনজয় করতে পারছো না। তোমার মনটা থাকতেছে কে আমাকে দেখলো, ও কি বলল। মেয়েরা খুব সাজুগুজু করে, পার্টিতে যে এনজয় করতে পারে না। ও কেমন, ওকে ভাল লাগছে না, আমাকে ভাল লাগছে, ইস ওই যে শাড়িটা পরছে, আমি ওটাকে আমারটা তো ফেড হয়ে গেল। এই আমাকে কেমন, আমি কেমন, আমি কেমন, এই শো অফ করতে যে লাইফের অনেকটা সময় নষ্ট হয়ে যায়, এনজয় করা হয় না। রুমি সাহেব বলেছেন, এই নাটক থেকে বের হয়ে যাও, অনেক খেলা হয়েছে, বের হয়ে যাও। রুমি সাহেব থাকলে বলতাম যে বাবা আমি কি করে বের হব, আমি বের হতে পারি না। এখন চাইলেই দেশ ছেড়ে কোথাও যাওয়া যায় না, এনআইডি কার্ড হয়ে গেছে। তারপরে জঙ্গলে গেলে ফরেস্ট গার্ডের লোকজন ধরবে, পাহাড়ে গেলে সীমান্তরক্ষীরা ধরবে। কিছু যদি সমাজে না করি তারপরও আমাকে ইনকামে যে রিটার্ন ট্যাক্স এটা দিতে হবে বা এটা জমা দিতে হবে। যদি কিছু করি তার হিসাব দিতে হবে, সেই হিসাবে গন্ডগোল হলে সমস্যা আছে। এইসব খেলা তো আমি খেলতে চাই না। সংসার যদি না করো তাহলে এই যে সম্পত্তি আছে, বাবা মা সম্পত্তি করেছে, এর ভাগ বটোয়ারা, এইটা ভোগের থেকে দুর্ভোগ বেশি। এর ব্যালেন্স করো, ট্যাক্স করো, তারপর ভ্যাট দাও, IT দাও, তারপরে খাজনা দাও। এই বিল্ডিং 3-4 তলা বিল্ডিং আছে দুইটা, এটার কোথায় ভাড়াটিয়া কি লাগবে না লাগবে সমাধান করো, পানির বিল দাও। আমি তো এই খেলা খেলতে চাই না, কিন্তু খেলা খেলতে না খেলে কোথায় যাব? যদি না দিয়ে পালায় যাই পুলিশে ধরে নিয়ে আসবে। আমি রুমি সাহেব থাকলে বলতাম যে বাবা কি করে বের হবো, আমাকে বের করে দাও, এটা আমারও তো আসলে খেলতে ভালো লাগে না, বিরক্ত বোধ করি। আমরা হিংসার খেলায় থাকি, একজন আরেকজনকে হিংসা করি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, গতকালের পুরনো নাটকটা যেখানে শেষ হয় সেখান থেকে আবার শুরু হয়। কাকে হিংসা করতাম, ও কি বললো, তাহলে ওকে পাল্টা কি বলতে হবে, এইগুলো নিয়েই প্রতিদিন ঘুম থেকে উঠি। সারাদিন ওই নাটকটা করি, অনিচ্ছাই করি, ইচ্ছাই করি, সুখের অভিনয় করি, অন্যের কাছে নিজেকে আত্মরক্ষার জন্য অভিনয় করে চলি। আত্মরক্ষা কি করে, ও আমাকে মারবে, তাহলে আমি কি করে বাঁচবো। এই সারা পৃথিবীতে এই নাটকটাই হচ্ছে, তাই না? ইসরায়েল আজকে সিরিয়ায় আক্রমণ করছে একটা ওসিলা নিয়ে, ইসরায়েল কালকে আরেক দেশে আক্রমণ করবে ওসিলা নিয়ে, পাকিস্তান বাংলাদেশ নাটক আছে, পাকিস্তান ভারত নাটক আছে, সারা পৃথিবী একটা নাটক, একের পর এক নাটক, অসংখ্য নাটক। কি বলছে একটা নাটক, অসংখ্য নাটক হচ্ছে, এবং আমি তুমি চাই বা না চাই খেলতেই হচ্ছে। আমাদের শহরের জীবন, গ্রামের জীবন, কে না নাটক করে? এই নাটকের বাইরে কে? কে এই খেলা থেকে উঠে যেতে পারে? আগে কিছু মানুষ পাহাড়ে জঙ্গলে চলে যেত, হয়তো ওখানে গেলে তার নাটকের চরিত্র সংলাপ কমে যেত, কেউ তার খোঁজ রাখতো না। কিন্তু আজকে 2024 সালে এই অনিচ্ছাকৃত যে নাটকে আমি অভিনয় করে যাচ্ছি এবং ঠিক যেভাবে নাটক আগাচ্ছে আমাকেও সেভাবে সংলাপ দিতে হচ্ছে, কথা বলতে হচ্ছে, বলে যাচ্ছি, বিরক্ত হচ্ছি, কিন্তু কিছু করতে পারছি না। রুমি সাহেবের কবিতাটা পড়ে খুব ভালো লাগছে, মনটা উদাস হয়ে গেছে, একই সঙ্গে খারাপও হয়ে গেছে মন, যে উনি যেটা বলছেন রাইট, খেলাটা অনেক হয়ে গেছে, আর খেলতে ভালো লাগছে না, কিন্তু বেরও হতে পারছি না। বের হতে পারলে ভালো হতো।